তমনি আম্মু, তুমি কি এখন ঘুরতে যাবা? কোথায় যাবা? কোথায় বলো তো? বালুর মাঠে। বালুর মাঠে যেয়ে কি করবা? খেলা করবা? ঠিক আছে, তাহলে তুমি বলটা নিয়ে নাও। ঠিক আছে, চলো আমরা বলটা নিয়ে নিই। চলো
দিয়ে আসো।
আম্মু, বল না, বল বল, আসো। এই যে বাবা নাও, জুতো পরো। হ্যাঁ, এখন করে লাইটটা দাও, লাইট দিছি বা, চলো। হয়েছে জুতো পরা? দরজা তালা দাও। না মাম্মু, একাই তুমি নামতে পারো বাবা? তুমি কি একাই নামছো? হ্যাঁ। ওরে বাবা, ওই যে জিদান ভাইয়া রাখছে, জিদান ভাইয়া, ওই যে জিদান, টাটা। না মামা, কোলে উঠো, কোলে উঠো বাবা, কোলে উঠো, তাড়াতাড়ি যাই আমরা, সন্ধ্যা লেগে গেছে। আব্দুল্লাহ ডাক দাও। হ্যাঁ, নিচে রে আব্দুল্লাহ যাবে? কই আব্দুল্লাহ আসছে? ভাইয়া আসবে। হ্যাঁ আসবে। আমার মেয়ে বালুর মাঠে যাচ্ছে খেলার জন্য। চলো না আমরা যাই তাইলে, চলো মা।
মোবাইল ছাড়া কিছু বোঝে না।
সেটা কি করো, পড়ে যাবা। হাম্বা তোয়া মনি হাম্বা। অবশেষে তোয়া মনি চলে আসলো বালুর মাঠে।
আবার নিচে নামো, নিচে নামাও, নামাও।
তোয়া মনি চলে আসতো মা। ইসে এর মধ্যে কি আছে খাওয়ার মতো? ওরে বাবা, খালি আলো। আকাঙ্ক্ষিত বালুর মাঠ। পপকর্ন নিবে তোয়া মনি। দাও দাও দাও, আম্মুটাক দাও।
আসো আসো।
এই তো আলু ভাজা আছে আজকে, খাই। এই দাও তো আলু ভাজা খাই।
এই যে কি যে করে হ্যাঁ,
দেন দুইটা দেন, বিশ টাকা দাও। আ আলু ভাজা বানাতে হয়।
এগুলোর মতো মজা লাগে না, কেমন যে করে।
হুম ধরো না। কালকে ওই মাঠে গেছিলাম, ওই পাশে ভালো লাগছে ভাবে। এটার ওপার না, ওই পাশে যাব, ফুটবল খেলা।
লাল শাক পেটের ভিতরে আছে মানুষের।
হুম, লাল শাকও শেষ, ভিডিও শেষ।